মুছে যাচ্ছে গোপালগঞ্জ জেলা, মানচিত্র থেকে মুছে যাচ্ছে গোপালগঞ্জ জেলা। একটু ওয়েট করুন, অপেক্ষা করুন, গোপালগঞ্জ জেলা মুছে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকের বিষয়, গোপালগঞ্জ জেলা মানচিত্র থেকে মুছে যাচ্ছে। তাহলে কি গোপালগঞ্জ জেলাকে আমরা ইন্ডিয়ায় পার করে দিচ্ছি, নাকি 32 নাম্বার বাড়ির মতো জয় বাংলা করে দিচ্ছি? আজকে এই গোপালগঞ্জ জেলা মানচিত্র থেকে মুছে দেওয়ার আমি একটি সুন্দর পরিকল্পনা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর এই ভিডিওটি দয়া করে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এটি জনাব আমাদের প্রিয় সাংবাদিক বড় ভাই ইলিয়াস রহমান সহ পিনাকি দাদার কাছ পর্যন্ত যেন পৌঁছায়। প্রিয় ভাইয়েরা, আজকে যে মারামারি, হানাহানি, রাজনৈতিক অস্থিরতা, এটার পেছনে একমাত্র দায়ী হচ্ছে স্বৈরাচার হাসিনা। কেননা গতকালকে যে ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে, এটা স্বাধীনতার পরে আর কখনো কোনো জায়গায় এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। জুলাই অভ্যুত্থান হয়েছে যে ছাত্রদের মধ্য দিয়ে, এই ছাত্ররা, এই বীর সেনাগুলি গিয়েছিল গতকালকে গোপালগঞ্জে। কি এমন অপরাধ করেছে তারা? গোপালগঞ্জের মাটি এতটাই পবিত্র, এতটাই খাঁটি, তাহলে হাসানাত, নাহিদ, সার্জিস সহ আক্তার, এরপরে যারা রয়েছেন, এরা গেলে কি গোপালগঞ্জের মাটি নাপাক হয়ে যাবে? গোপালগঞ্জের মাটি কি এতটাই পবিত্র যে তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না? তাহলে আমি যুক্তিতর্কে উপস্থাপন করতে চাই বুঝাইতে গিয়ে, গোপালগঞ্জের মাটি পবিত্র বেশি নাকি বগুড়ার মাটি পবিত্র বেশি, কোনটা? আপনাদের মাঝে আজকে যুক্তিতর্ক আমি উপস্থাপন করছি। খেয়াল করুন তো, 2013 সালে বাংলাদেশ জামাত ইসলাম সিনিয়র নেতৃবৃন্দদেরকে যখন কারাগারে স্বৈরাচার হাসিনা আবদ্ধ করে, পরিকল্পনা মাফিক ফাঁসি কার্যকর করতে গিয়ে বাধাগ্রস্ত হচ্ছে, তাই তিনি শাহবাগে একটি অবৈধ নারী আর পুরুষ অবৈধ পন্থায় জন্ম দেওয়া ভাড়াটিয়ার কিছু মেয়ে এবং ছেলেদেরকে শাহবাগে তিনি একটি মিটিংয়ের আয়োজন করলেন। মাসব্যাপী চলতে থাকলো। আর এই মিটিংয়ের সময় সর্বপ্রথম লাকি এবং ইমরান এই সরকার সর্বপ্রথম দেশের মানুষের ভাবমূর্তি বোঝার জন্য পাঠায় দিলেন বগুড়ায়, লং মার্চ করে আসো। 2013 সাল 5ই ফেব্রুয়ারি বগুড়ার দিকে যখন আগমন করে, আমি নিজে জীবিত আছি, এখনো মরি নাই, 3 দিন হয়ে যায় বগুড়ার মানুষ নাভিশ্বাস, হাটবাজার, স্কুল কলেজ, দোকানপাট, নিজের কর্মক্ষেত্র, প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে ডিবি, ডিএসবি, এনএসআই, এসএসএফ প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে দাঁড় করানো। একজন মানুষ অপরজনের সাথে কথা বলতে ভয় পাচ্ছিল। এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল 2013 সালের 5ই ফেব্রুয়ারি। জামাত নেতাদেরকে ফাঁসির মধ্য দিয়ে হত্যা করবে তার একটি পরিকল্পনা মাফিক রোড মার্চ লাকি এবং এইচ ইমরানকে দিয়ে শুরু করেছিল এই হাসিনা। তখন তো বগুড়ায় একটা ঢেলও কেউ ছুঁড়ে মারে নাই, যদিও বগুড়া সহ সারা বাংলাদেশের সকল জেলার মানুষ তাদের বিপক্ষে ছিল। লাকি আর ইমরান এইচের গাড়িবহরের পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবির নিরাপত্তা বেষ্টনী। ওই সময় তার দায়িত্ব ছিলেন মোজাম্মেল হক সাহেব। আর মোজাম্মেল হক সাহেব দায়িত্ব থাকা অবস্থায় তাদের গায়ে একটা ফুলের টোকাও পড়তে দেন নাই। আমাদের সব মনে আছে, এখনো ভুলে যায় নাই। প্রিয় ভাইয়েরা, আসুন 2015 সাল 12 বছর পরে হাসিনা বগুড়ায় আগমন করবে। এক সপ্তাহ ব্যাপী, 5 দিন ব্যাপী বগুড়ার পরিবেশটা এমন হয়েছিল যে বগুড়ায় কোনো মানুষ আছে বাসাতে এইটা বলা কঠিন, এটা বোঝা কঠিন। নামাজ পড়ে মুসল্লি বাড়ি থেকে বেরো হয়ে মাথা উঁচু করতে চায় না ভয়ে, মাথা নিচু করে আস্তে আস্তে করে বাড়ির দিকে চলে যায়। জেলার উত্তরে যে জেলা রয়েছে তার নাম হচ্ছে ফরিদপুর। গোপালগঞ্জ মাঝখানে, উত্তরে ফরিদপুর। গোপালগঞ্জের কিছু অংশ ফরিদপুরকে দিয়ে দেন। গোপালগঞ্জের পশ্চিমে যে জেলাটি রয়েছে তার নাম হচ্ছে নড়াইল জেলা। গোপালগঞ্জের পশ্চিম অংশটাকে আপনারা নড়াইলে দিয়ে দেন।
এরপরে বাগেরহাট রয়েছে পশ্চিম এবং দক্ষিণে, বাগেরহাটকে পশ্চিম এবং দক্ষিণ অংশটা দিয়ে দেন গোপালগঞ্জের। পিরোজপুরকে দিয়ে দেন দক্ষিণ অংশ গোপালগঞ্জকে ভেঙে, মাদারীপুরকে দিয়ে দেন উত্তর এবং দক্ষিণ কর্নার, তাহলে আর গোপালগঞ্জ থাকে না। অতএব গোপালগঞ্জকে 32 নাম্বারের মতো জয় বাংলা করে দেওয়ার এটাই মুখ্য সময়, এটাই সঠিক সময়। তাই সবার একটাই চাওয়া, সবার একটাই চাওয়া, গোপালগঞ্জকে মানচিত্র থেকে মুছে দিতে হবে। এটা আমার কথা নয়, এটা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথা, এটা এনসিপি নেতাদের কথা, এটা জামাত ইসলামের কথা, এটা ইসলামিক সকল দল, হেফাজত, চরমোনাই সহ সকল দলের একটাই কথা, গোপালগঞ্জ আর কোনো মানচিত্রে নাম থাকবে না। গোপালগঞ্জকে পরিবর্তনের জন্য যে রোডম্যাপ আমি দিয়ে দিলাম, এই কয়েকটা জেলাকে যদি আমরা গোপালগঞ্জকে ভেঙে পৃথক পৃথক করে দিয়ে দেই, তাহলে ইনশাআল্লাহ আমাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এটা কাঙ্ক্ষিত একটা আশা আমাদের পূর্ণ হবে। আশা করি আপনারা আজকের বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা ছড়িয়ে দেন এই ভিডিওটা সবার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সবার কাছে ছড়িয়ে দেন। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে বর্তমান যারা ছাত্র সমাজের দায়িত্ব নিয়ে আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে হাসনাতের মতো সাহসিক ভূমিকা নিয়ে ময়দানে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেমন একটি বাড়িতে মানুষ মারা গেলে বাড়ির প্রত্যেকটা ব্যক্তি কর্তা নীরব স্তব্ধ ভূমিকা পালন করে, ঠিক হাসিনা 2015 সালে 12ই নভেম্বর যখন আগমন করে বগুড়ায়, ঠিক ওই সময় বগুড়ার অবস্থা এরকম ছিল। আমি আজকের ভিডিও যারা দেখবেন, বগুড়ার মানুষ যদি দেখে থাকেন আমার কথা একটি যদি মিথ্যা হয়, রাস্তার এই পার থেকে ওই পারে কোনো মানুষকে পার হতে দেওয়া হয় নাই। কেন? প্রাইম মিনিস্টার আসবে, বগুড়ার মানুষ কিন্তু ভোট দেয় নাই, তারপরও মেনে নিতে হয়েছে। ওই সময় এসপি ছিলেন সুদীপ কুমার চক্রবর্তী। এত সুন্দর করে তিনি প্রশাসন বিভাগকে সাজিয়েছিলেন যাতে করে দরদের প্রধানমন্ত্রীর একটুও ক্ষতি না হয়। ক্ষতি হয় নাই, আমরা এত অভদ্র না। কারণ তাকে আমরা কেন ঢেল ছুঁড়ে মারব আর গালি দিব? আল্লাহ পাকের বিচার ফয়সালা হয়েছে। ছাত্র আবাল বৃদ্ধ বনিতা বাংলাদেশের মানুষের গণজোয়ার মানে সহ্য করতে না পেরে এখন তিনি অবস্থান করতেছেন পালিয়ে ইন্ডিয়াতে। আসুন, তার আগের রাতগুলোর অবস্থা কেমন ছিল? তাকে আগের রাতগুলোর অবস্থা ছিল বিএনপি জামাতের যারা কর্মী তাদেরকে ঢালাওভাবে অ্যারেস্ট করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, বর্তমান গোপালগঞ্জে এসপি হিসাবে আছেন মিজানুর রহমান। ইতিপূর্বে তিনি ছিলেন পিপিএম ছিলেন, সেখান থেকে তিনি এসপি হয়েছেন। তার আগে তিনি টাঙ্গাইল ছিলেন, তার আগে তিনি জামালপুর ছিলেন। তিনি অত্যন্ত ভদ্র এবং নম্র মানুষ, নিষ্ঠার সাথে তিনি দায়িত্ব পালন করেন। কিন্তু কেমন দায়িত্ব পালন করলেন, জেলখানায় আক্রমণ হলো, জেল গেটে তারা ভেঙে আসামিদেরকে ছুটিয়ে নেওয়ার একটা পরিকল্পনা করলো। এরপরে যারা জেলখানায় দায়িত্বরত পুলিশ ভাইয়েরা রয়েছে তাদের উপর আক্রমণ করলো, তাদের গাড়ি পুড়িয়ে দিল, তাদের ব্রাক পুড়িয়ে দিল। এরপরে এনসিপি নেতাদের উপরে আক্রমণ করা হলো। তাহলে আমি তো এতটুকু বলতে পারি, গোপালগঞ্জ জেলা তো বগুড়া জেলার চাইতে বড় না। গোপালগঞ্জ জেলখানায় যত মানুষ রয়েছে এখন বর্তমান, তার চাইতে তো অনেক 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 বেশি বগুড়া জেলায় বগুড়া কারাগারে ছিল। ওই সময় তো বগুড়ার মানুষ এই কাজগুলো করে নাই। তাহলে কার ইন্ধনে, কার পরামর্শে, কার সাহসে কাজগুলো করেছে, এটা আমাদের জানার দরকার। জনাব মিজানুর রহমান সাহেবের কাছে এটা আমার প্রশ্ন। আসলেই আজকে একটি কথা যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম, মূল প্রসঙ্গে আমরা চলে আসি। সেটি হচ্ছে এই যে আমাদের সবার প্রিয় সাবেক প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, তিনি যে একটি কথা বলেছিলেন যে গোপালগঞ্জের নাম পাল্টিয়ে দিব, আজকে কিন্তু সেই দিন এসেছে পাল্টিয়ে দেওয়ার। আজকে হয়তোবা বিএনপির ভাইয়েরা পাল্টানোর কোনো পরিকল্পনা করবেন না, কারণ তাদের সামনে রাজনীতি মানে নির্বাচন। কিন্তু আমরা যারা রয়েছি, যারা তাকে আমরা ভালোবাসি এবং ছাত্র সমাজকে যারা অপমান করলো, তাদের উপরে আক্রমণ করেছে এবং তাদেরকে মারার যে পরিকল্পনা করেছে, তার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি গোপালগঞ্জ জেলা এই মুহূর্তে পরিবর্তন হওয়ার দরকার। গোপালগঞ্জ জেলার মানচিত্র থেকে নামকে মুছিয়ে দেওয়ার দরকার। 32 নম্বর বাড়ি গতকালকে আমি বলেছিলাম, একবার হাসিনা নড়ার কারণে, নাড়া দেওয়ার কারণে 32 নাম্বার যেমন মানচিত্র থেকে ঢাকা শহর থেকে মুছে গিয়েছে, গোপালগঞ্জ ইনশাল্লাহ আজ বাদে কাল মুছে যাবে, তার পরিকল্পনা শুরু হয়েছে। প্রিয় ভাইরা, গোপালগঞ্জ তাহলে 32 নাম্বারের মতো কি ভেঙে দিবেন? মুজিবের মোড়লের মতো কি গলায় দড়ি লাগায় ক্রেন দিয়ে এগুলো কি ধ্বংস করে দিবেন? না, গোপালগঞ্জকে মানচিত্র থেকে যেভাবে মোছা যায় তার একটি রোড ম্যাপ আমি আপনাদেরকে দিচ্ছি। তা হলো এই গোপালগঞ্জের উত্তর সাইডে যে জেলা রয়েছে ওই জেলার নাম হচ্ছে ফরিদপুর। জেলার উত্তরে যে জেলা রয়েছে তার নাম হচ্ছে ফরিদপুর। গোপালগঞ্জ মাঝখানে, উত্তরে ফরিদপুর। গোপালগঞ্জের কিছু অংশ ফরিদপুরকে দিয়ে দেন। গোপালগঞ্জের পশ্চিমে যে জেলাটি রয়েছে তার নাম হচ্ছে নড়াইল জেলা। গোপালগঞ্জের পশ্চিম অংশটাকে আপনারা নড়াইলে দিয়ে দেন। এরপরে বাগেরহাট রয়েছে পশ্চিম এবং দক্ষিণে, বাগেরহাটকে পশ্চিম এবং দক্ষিণ অংশটা দিয়ে দেন গোপালগঞ্জের। পিরোজপুরকে দিয়ে দেন দক্ষিণ অংশ গোপালগঞ্জকে ভেঙে। মাদারীপুরকে দিয়ে দেন উত্তর এবং দক্ষিণ কর্নার, তাহলে আর গোপালগঞ্জ থাকে না। অতএব গোপালগঞ্জকে 32 নাম্বারের মতো জয় বাংলা করে দেওয়ার এটাই মুখ্য সময়, এটাই সঠিক সময়। তাই সবার একটাই চাওয়া, সবার একটাই চাওয়া, গোপালগঞ্জকে মানচিত্র থেকে মুছে দিতে হবে। এটা আমার কথা নয়, এটা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথা, এটা এনসিপি নেতাদের কথা, এটা জামাত ইসলামের কথা, এটা ইসলামিক সকল দল, হেফাজত, চরমোনাই সহ সকল দলের একটাই কথা, গোপালগঞ্জ আর কোনো মানচিত্রে নাম থাকবে না। গোপালগঞ্জকে পরিবর্তনের জন্য যে রোডম্যাপ আমি দিয়ে দিলাম, এই কয়েকটা জেলাকে যদি আমরা গোপালগঞ্জকে ভেঙে পৃথক পৃথক করে দিয়ে দেই, তাহলে ইনশাআল্লাহ আমাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এটা কাঙ্ক্ষিত একটা আশা আমাদের পূর্ণ হবে। আশা করি আপনারা আজকের বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা ছড়িয়ে দেন এই ভিডিওটা সবার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সবার কাছে ছড়িয়ে দেন। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে বর্তমান যারা ছাত্র সমাজের দায়িত্ব নিয়ে আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে হাসনাতের মতো সাহসিক ভূমিকা নিয়ে ময়দানে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।